আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. আজকে ফুলঝুরি পিঠা তৈরি করে দেখাবো। দারুণ সুস্বাদু জনপ্রিয় এই ফুলঝুরি পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। বাড়িতে কিভাবে এই সুস্বাদু ফুলঝুরি পিঠা তৈরি করে নিতে হয় একেবারে পারফেক্ট রেসিপিতে, সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। চলুন দেখে নেই কিভাবে ফুলঝুরি পিঠা তৈরি করবেন।
ফুলঝুরি পিঠা তৈরির জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি এই চালের গুঁড়া বাজার থেকে কিনে এনেছি, শুকনো আতপ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে লাগছে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর আমি এতে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। তবে আপনারা যদি চিনির পরিমাণটা বেশি চান তাহলে আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি এতে বাড়িয়ে দিতে পারেন। ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, আর সেই সাথে দেব একটা বড় সাইজের ডিম। ডিমের সাইজ যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে দুটো ডিম ব্যবহার করতে হবে। এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে দেব। ঠান্ডা পানিও না, আবার গরম পানিও না, রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি এতে দিতে হবে। কতটুকু পানি লাগবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি, তবে পানির মাপটা অবশ্যই বুঝে দিতে হবে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি আমি নিয়েছি, তবে পানিটা পুরোপুরি একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু পিঠা হবে না, আবার একেবারে ঘন থকথকেও হবে না। এক কাপ পরিমাণ পানি আমি পুরোটাই দিয়ে দিয়েছি, তবে আমার কাছে মনে হচ্ছে এক কাপ পরিমাণ পানি দেওয়ার পর ব্যাটারটা এখনো অনেকটাই ঘন আছে, সেই জন্য আমি এখানে আরো দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাণ পানি দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে এবার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা দেখুন, আমি আপনাদের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার টোটাল পানি লেগেছে এক কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ। তো আমার ব্যাটারটা এখন তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, অবশ্যই ব্যাটারটাকে আধা ঘন্টার জন্য আমাকে রেস্টে রাখতে হবে। এই পর্যায়ে আমি ব্যাটারটা একটু মুখে দিয়ে দেখে নেব চিনিটা ঠিক আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে আরো এক টেবিল চামচ পরিমাণ চিনি দিলে আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে, সেই জন্য আমি এখানে আরো এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তাহলে এই ব্যাটারে আমি টোটাল চিনি দিয়েছি one fourth cup plus one table spoon. এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। তাহলে ফিরে আসছি আধা ঘন্টা পর।
আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার পিঠা তৈরি করে নিতে হবে। পিঠা তৈরির জন্য যে জিনিসটা আমাদের অবশ্যই লাগবে সেটা হচ্ছে পিঠার ছাঁচ। এরকম একটা পিঠার ছাঁচ আমাদের নিতে হবে। হাঁড়ি পাতিল বিক্রি করে এই ধরনের দোকানে গিয়ে যদি আপনি দোকানদারকে বলেন ফুলঝুরি পিঠার ছাঁচ দিতে, তাহলে কিন্তু দোকানদার বিভিন্ন ধরনের ছাঁচ দেখিয়ে দেবে। এগুলো আমি চল্লিশ টাকা দিয়ে কিনেছি, আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। হাঁড়িতে তেল বসিয়ে দিয়েছি, ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলও গরম হবে, সেই সাথে ছাঁচটাও কিন্তু গরম হতে হবে। আর এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ছাঁচ যদি ভালোভাবে গরম না হয় আপনি কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন না। পিঠা তৈরি করার সময় পিঠা ছাঁচের গায়ে কিন্তু লেগে থাকবে। তো আমি ছাঁচটাকে বেশ ভালোভাবে ডুবো তেলে গরম করে নিচ্ছি। ছাঁচটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে গেল এবং তেলটাও গরম হয়ে গেল, এই পর্যায়ে আমরা ছাঁচটা পিঠার ব্যাটারে ডুবিয়ে দেব। কিন্তু একটু লক্ষ্য করুন, আমি কিন্তু পুরো ছাঁচটা ব্যাটারে ডুবিয়ে দেইনি, কিছুটা অংশ কিন্তু ফাঁকা আছে। আপনাদেরকেও ঠিক এইভাবেই ব্যাটারে ছাঁচটা ডুবিয়ে নিতে হবে। পুরোপুরি ডুবানো যাবে না, কিছুটা অংশ খালি রেখে ব্যাটারে ছাঁচটা ডুবিয়ে নিতে হবে। এরপরে চুলার জালটা আমরা কমিয়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দেব। এই পর্যায়ে চুলার জাল বেশি রাখলে পিঠাটা খুব সহজে পুড়ে যাবে। কয়েকবার এভাবে ঝাঁকিয়ে নিলে পিঠাটা ছাঁচ থেকে খুব সহজে খুলে আসবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন গরম তেলে, তাহলে দেখবেন পিঠাটা নিচ থেকেই খুলে আসবে। যদি পিঠাটা কোনো কারণে না খোলে তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে যে অংশটা ছাঁচের মধ্যে লেগে আছে ঠিক সেই অংশটাকে একটু ছাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে পিঠাটা সহজেই খুলে এসেছে। এবার পিঠাটাকে আমরা লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব বেশি ডার্ক করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আপনাদের মনে হতে পারে পিঠাটা নরম রয়ে গেছে, কিন্তু প্রিয় দর্শক, আপনি যেই মুহূর্তে পিঠাটাকে প্লেটে উঠিয়ে নেবেন তার ঠিক পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে আপনারা দেখতে পাবেন পিঠাটা একেবারে মুচমুচে কুড়মুড়ে হয়ে গেছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা মনে করতে পারেন পিঠাটা নরম, কিন্তু আসলে না, পিঠাটা যখন প্লেটে নেবেন ঠিক তার পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে পিঠাটা একেবারে কুড়মুড়ে হয়ে যাবে। সেই জন্য বেশি ভাজার প্রয়োজন নেই। পিঠাটা লাইট গোল্ডেন কালার হলে আমরা এটাকে উঠিয়ে নেব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি পিঠাটা ভাজার পরে পিঠার যে ছাঁচটা আছে সেটা কিন্তু গরম তেলের উপরই রেখে দিয়েছি। এভাবে অবশ্যই পিঠার ছাঁচটাকে গরম রাখতে হবে এবং গরম হয়ে গেলে সেটা ব্যাটারে ডুবিয়ে পিঠা তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো পিঠা আমরা তৈরি করে নিচ্ছি। তবে একটা পিঠা আমার দেখুন এটা ছাঁচে আটকে গেছে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার একেবারে মুচমুচে কুড়মুড়ে ফুলঝুরি পিঠা। খুবই সহজ, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, সবাই খুবই পছন্দ করবে। আর কতটা কুড়মুড়ে হয়েছে আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আরেকটা পিঠা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওকে। কেমন হয়েছে বলো? Tasty and crunchy.
Mm-hmm.